আগের বাজেটগুলো উচ্চাভিলাষী হওয়ার কারণে দেশের ঋণের বোঝা বেড়ে গেছে, আর এই সুযোগে দাতা গোষ্ঠীর নানা শর্তে পড়ে দেশের ক্ষতি হয়েছে বলে মনে করেন এনবিআর চেয়ারম্যান। জানালেন, বাজেট আসছে হবে ব্যবসা বান্ধব এবং কল্যাণমুখী। অন্যদিকে অর্থনীতিবিদরা বলছেন, ইউনিভার্সাল পদ্ধতিতে রাজস্ব আদায় বাড়বে। তৌহিদুর রহমানের রিপোর্ট, জানাচ্ছেন মানিক শিকদার।
সেটা যাতে হয়
রাজস্ব নিয়ে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ও গবেষণা প্রতিষ্ঠান র্যাপিডের এই সেমিনার।
সুযোগ আছে। আরেকটা হচ্ছে আমাদের
আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো চলে আসবে।
অর্থনীতিবিদরা বলছেন, দেশে 1.25 কোটি টিনধারী লোক থাকলেও বেশিরভাগই রিটার্ন জমা দেন না, আবার জমা দিলেও বেশিরভাগ ট্যাক্স উপযোগী না। অন্যদিকে বিপুল সংখ্যক করযোগ্য মানুষ এখনও কর জালের বাইরে রয়ে গেছে।
আমরা একটা অনেক বড় আকারের বাজেট করছি, অ্যাকচুয়াল বাজেট কত সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সেটা কিন্তু অনেক কম হয়ে যাচ্ছে বাস্তবতার নিরিখে। তাহলে শুরু থেকেই যদি আমরা যে অ্যালোকেশনটা সেটা যাতে একটা রিয়েলিস্টিক অ্যালোকেশন হয়।
বিগত সময়ে উচ্চাভিলাষী বাজেটের কারণে বিদেশি ঋণের চাপ বাড়ছে জানিয়ে এনবিআর চেয়ারম্যান তুলে ধরেন সামগ্রিক অর্থনীতিতে প্রভাব পড়ার বিষয়টি।
উচ্চাভিলাষী বাজেট ছিল, যে কারণে আমাদের ঋণের বোঝা বেড়ে গেছে। ঋণের সুদ এবং ঋণের কিস্তি এগুলো পেমেন্ট করতে হয় অনেক বেশি। আমরা ডেভেলপমেন্ট পার্টনারদের প্রেসক্রিপশন আমাদের সুদ দেওয়া হয় অনেক সময়।
আসছে বাজেটে অতিরিক্ত কর আরোপ করা হবে না, যখন তখন এসআরও ঘোষণা করা হবে না।
প্রতিটা জিনিসই এক বছর আগেই বলে দেব, যাতে করে ট্যাক্স পেয়াররা আগে থেকেই জানে যে ওনার নেক্সট ইয়ারের বার্ডেন কী হবে। আমরা ইচ্ছা মতো এসআরও করবো না। তারপরে এসআরও যদি আমরা করিও, আমরা একটা সানসেট ক্লজ দিয়ে দিব যে এরপরে আর আপনি এটা পাবেন না। ফরেন ইনভেস্টররা, ওনাদের সবচেয়ে বড় অসুবিধা হলো যে আমাদের ট্যাক্স রেজিমটা প্রেডিক্টেবল না, এবং ওনারা যেই ক্যালকুলেশন করে, যে এক্সারসাইজ করে ওনারা ইনভেস্টমেন্টে নামেন, পরবর্তীতে দেখে যে এটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা ভবিষ্যতে ভালোর দিকেই যাবে, আর খারাপের দিকে যাবে না। কারণ আমি যেটা বলেছি, অনেক ক্ষেত্রে আমাদের ট্যাক্স পলিসি মেজারগুলো এমন লেভেলে চলে গেছে, এখান থেকে আর অ্যাগ্রেসিভ হওয়ার সুযোগ নাই আর কি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দেশে 2/3 রাজস্ব সাধারণ খেটে খাওয়া মানুষেরাই দেন বলে এ সময় জানান এনবিআর এর চেয়ারম্যান।
এটা হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। কারণ tax আমি যেটা বললাম, বিভিন্ন জায়গায়।
Manik Sikdar, Ekushey television, Dhaka.